তো আসছে সুন্দর, ঘ্রাণও সেরকমই রয়েছে মাশাল্লাহ। আর ঝোলটা হুম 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 বেশ বেশ। শাক দিয়ে খাইলাম, এখন খাই একটু মাছ দিয়ে। এত সুন্দর মাছ আনছে, আবার আইনের সঙ্গে সঙ্গে কাঁচা ঝোল পাকাইছে দেখেন। সেই স্বাদ হয়েছে রে মাছটা। মামা কাইটা কত কেজি?
500 বাবা একবারে 460,
460 কেজি। পছন্দ এখন টাকা ওদের আইনা কাটা। রুই কত? 400 টাকা কেজি। এটা 700, 800, 700 একদম। 600
নিবেন আপনি বড় ভাই?
নিব। ইলিশ তো সাইজ বড় হয়ে গেছে। কত কেজি ইলিশ?
এরপরে নিতেন না।
মামা ইলিশ
একবারে এটা 750 টাকা ধরবেন।
ইলিশ কত?
এটা নিলে 900 টাকা, এটা 850 টাকা। পদ্মার পদ্মার কোনো ভেজাল নাই, এক তোলা বরফ পানি মেলে ফেলাই দিবেন।
একদম 650। কত মামা ইলিশ?
মামা 600। 900 টাকা দিয়ে 900।
900। ওই যে তোমার এই চাষের কেজি কত? শিঙের কেজি কত?
বাজার এটা আমরা না অর্থে লইতে বুঝছেন, চাষের সিংহের কই কইতারি না।
তুমি চাইছো কত? এই না 420, 620।
একদম 620, 620।
ও বাপুরে,
একটা মির্জা বেরেন দিবেন একদম ভাই 220 টাকা, আর ওই করে 250 টাকা।
কত বাটা কত?
এটা 220 টাকা দেন।
একদম ভাই দেন 280 টাকা লইছি, 280।
350। আগুন দাম দেখছো মাছে?
এই যে আমি কিন্তু বলে নিছি, তেলাপিয়া দেন।
তাহলে দেবো
হ্যাঁ, আর ওই হ্যাঁ দেন,
তেলাপিয়া দাও 2 কেজি দাও নাকি?
2 কেজি উঠে দেবো
শুধু বাটা দিয়েন।
দাও দাও।
2 কেজি দে।
কত চাইছে?
একদম 650। আগে ধরবেন পরে কিনবেন, ধরেন।
খেয়াল রাখিও। ওরে বাবা, বাজারে গেছিলাম, মাছ কিনে আনলাম। তো নগদ ইলিশ মাছ আপনাদের আপা কেটে নিছে, এখন এটা ভাজবা না, বোনা করবো, তারপরে ভাত খাবো, এরপরে অন্য কাজ।
ভাজুম না, ভুনা করবো। কাঁচা ইলিশ মাছের ঝোল,
ওই দেখো পুষি কেমন ঘ্রাণ নিতেছে, দেখো কাঁচা ইলিশ মাছের ঝোল আর তার ঘ্রাণ।
মাছের প্রচুর দাম।
ওরে বাবা, 700 টাকা কেজি এই ইলিশ আনছি
এই প্রথম খাইলাম ইলিশ, তাও ছোট এই ইলিশ।
এবছরে প্রথম। ছোটই তো পাওয়া যায় না।
আলহামদুলিল্লাহ, তাও যে ইলিশ মাছ মুখে দিতে পারবো, এটাই হলো বড় কথা। শেষ দিব।
খুশির একটু দিস লেজ থেকে মরিচ বাটাই যে লালটাই না, সরিষার তেল, একদম নগদ কাঁচা কাঁচা ইলিশ মাছ। ইন্ডিয়ানরা কয় কাঁচা ইলিশ মাছ। হ্যাঁ
লবণ দিছিলাম আর নাই।
না না, লবণ হইতে দিলে প্রথম মরিচ বাটা, হলুদ, লবণ দিয়ে হাত দিয়ে মাখবে। নিচে রাখছো কষার কষার করে ওটা।
ভালো।
খুব সকালে মানে ঘুম থেকে উঠছি আমরা 8:30 বাজে। তো এরপরে চা, মুড়ি, নাস্তা, বিস্কিট খেয়ে আমরা বাজারে গেলাম, টাকা তুললাম। তো এটিএম বুথে গেলাম, নেট ছিল না, তারপরে টাকা তুললাম। এরপরে বাজারে গেলাম আপনার নারায়ণগঞ্জের ঘাট বাজার যেটা মাছের, তো সেখান থেকে বাজার করে আসলাম। এখন আসার পরে আপনাদের আপায় যে কাঁচা ইলিশ মাছ একবারে তাজা ঘাট থেকে নিয়ে আসার পরে কেটে ধুয়ে মাখিয়ে এখন এটা বসিয়ে দেবে, তারপরে এক মুঠ ভাত খাবো আমরা। তো দেখতেছেন kazi vlogs, wow সেই একটা সেন্ট বেরোইছে। পাও ঘ্রাণটা পাইছো?
সরষের তেল মাখা না,
মাশাল্লাহ মাশাল্লাহ, সেই ঘ্রাণ বেরোইছে কাঁচা মাছ থেকেই। আশা করি এটা অনেক টেস্ট এবং মজা হবে। তো দেখতে থাকুন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাপোর্ট করে যাবেন। হাত দেওয়া একটু পানি দিয়ে বসাই দেবো। সেই স্বাদ হয়েছে, ঘ্রাণ দিয়েছে মাশাল্লাহ, চমৎকার ঘ্রাণ। ইলিশ মাছের পাক এভাবে করলে অনেক ঝোল করে পাক করলে সেই টেস্ট হয়,
ভাজা সাদা আলাদা, কাঁচা সাদা আলাদা, বুঝো না?
কাঁচার স্বাদ সবচেয়ে ভালো হয়।
একদম।
সকাল থেকে রায়হানও চা বিস্কিট খাওয়া, আমরাও চা বিস্কিট খাওয়া।
মানে চা বেশি খাইছি, পরোটা আনতে পারিনি, বেলা দিয়েছে।
যাই হোক, বাসায় আসতে আসতে অনেক সময় লেগে গেছে। পরোটার দোকান দেখলাম বন্ধ হয়ে গেছে, আনতে পারিনি। খিদায় মানে ওই বিস্কিট, চা, মুড়ি বা পাউরুটি এগুলো খাওয়া কি হয়, পেটে তো দাঁড়ায় না এগুলো। হাত পা কাঁপতেছিল। আমরা দুইজনে ব্যাগ তিনটা, সে ব্যাগ নিয়ে আমরা হাঁটতে পারছিলাম না। আমি তো ঝুলতে ঝুলতে দুই হাতে দুইটা, হ্যাঁ অনেক কষ্ট হয়েছে আজকে।
না, ব্যাগটা অনেক কষ্ট। আর আমার তো মাসিক বাজার করি, কারণ চাকরি আর আসলে সপ্তাহ বাজার করতে পারে না। হয়তো বলবেন যে মাসের বাজার মানে ফ্রিজের মাছ খান এই সেই, কিছু করার নাই।
না,
যারা চাকরি করে এরা মাসের বাজার ছাড়া সপ্তাহ বাজার করে পোষাইব না তো।
আজকে আবহাওয়াটা একটু অন্য রকমের।
ধুলা অনেক আজকে।
গত দুই দিন খুব গরম ছিল, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে। আজকে সকাল মানে রাত থেকেই কিন্তু দমকা হাওয়া, ঝড়ো হাওয়ার মতন ওই দেখেন বাতাস, রাস্তায় খুব বালি উঠতেছিল। সিএনজিতে আমরা অটোতে যে গেলাম, এতে খুব হাতে নাকে মুখে বালি দেখতেই পাচ্ছেন। দেখেন ওই যে আকাশ মেঘাচ্ছন্ন এবং বাতাস, প্রত্যেকটা গাছ কিন্তু নারকেল গাছটা বেঁকা হয়ে যাচ্ছে, তাপ এসে গেছে কিন্তু। তারপর আবার ডালের আয়োজন করতেছে। আর আমাদের পুষি কিন্তু দেখেন ইলিশ মাছ, সে কিন্তু ইলিশ মাছ খাওয়ার পোক, তো দামি মাছ, খুব প্রচণ্ড দাম, কেনা তো মুশকিল। তো অনেক শখ করে কষ্ট করে আজকে আমরা কিনলাম ইলিশ মাছ। আর সেই মাছ প্রথমে যে পুষি খেয়ে নিচ্ছে, কাটতে পারছিল না সে। যখন মাছ কাটে তখনই হাতের মাঝে বগলের ভিতর দিয়ে ঢুকতেছিল ঘ্রাণ। ডালও মাখাই বসাবে না।
হুম,
ইয়া কি রে মজা, আমরা আরে পালি সন্তানের মতনই পালতেছে আপনাদের আপা এটাকে।
সন্তানের মতো।
কোনো বাজে জিনিস ভাতও খায় না, এমন ভাতও সে খায় না, বুঝেন না।
ওরা আমরা কোনো বাজে জিনিস খাওয়াই কো, ও ভাত মুখেই দেন
সে খায় হরলিক্স, সে খায় ইলিশ মাছ, সে খায় ঝাটকা মাছ, কেক।
কেক
তো সে কিন্তু যে অন্য যে কিছু দিবেন, আবাজা বা অন্য কিছু দিবেন, এগুলো খাবে না।
আবার যাবার মাছ,
হয়তো দিচ্ছেন, ডাক দিবেন, নাক দিয়ে শুকবে, সরে যাবে। তাই দোয়া করি, আপনারা দোয়া করবেন। ওরে ছোটবেলা থেকে রায়হান নিয়ে আসছে, আমরা পালতেছি এই আজকে অনেক, ও যেন সরে যায়, কোনো রকমের মিস করি আমরা ওকে লস করে ফেলি, তাহলে কিন্তু ওর অনেক বিপদ।
ও যেন কোনদিন হারায় না যায় আমাদের মাঝে।
কারণ ও মাছ ওরে ভাতের মতন মাছ বেছে নলা বানাই দিতে হয়, তারপরে ও খায়।
ভাত খায় না ও, ভাত তো খোসা।
বা মাছ সিদ্ধ করে তারপরে ওকে আপনাদের আপা বলে নে খা, তখন খায়, এর আগে মুখ দেয় না। তো অন্য কোথাও যদি যায় বা আমাদের কোনো আপদ বিপদ হয়, তাহলে কিন্তু ওর অনেক খাওয়া দাওয়ার অনেক মুশকিল হয়ে পড়বে।
মানুষ সব কিছু
আল্লাহর কাছে প্রার্থনা,
রাখিস না বাবা।
ওর যদি আল্লাহ হায়াত যতদিন দিয়েছে আমাদের কাছে থেকে, আমাদের সামনে যেন যা ঘটে ওর, এটাই আমরা সবসময় বলি, আপনাদের আপা ওই কথাই বলে, যে তা না হলে ওর অনেক কষ্ট হয়ে যাবে অনেক। এই দেখেন খাওয়া দাওয়া শেষ, এখন সেই যে পা চেটে শুকরানা করতেছে, এটা ওদের ধর্ম। মাছের কালারটা তো আসছে সুন্দর, ঘ্রাণও সেরকমই রয়েছে মাশাল্লাহ। আর ঝোলটা হুম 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 ডাল হয়েছে না, তা তো ঠিক আছে। দাও বেশ বেশ, শাক দিয়ে খাইলাম, এখন খাই একটু মাছ দিয়ে। এত সুন্দর মাছ আনছে, আবার আইনের সঙ্গে সঙ্গে কাঁচা ঝোল পাকাইছে দেখেন।
কাম সারছে।
হ্যাঁ,
ইলিশ মাছের গন্ধ পেয়েছে, কাম সারছে।
মাছ দিছিলাম তো আমি দিলাম না।
কাঁচা মাছ খাইছে একটা।
নাই আমরা গরিব।
ভালো হয়েছে। সেই স্বাদ হয়েছে রে মাছটা, আসলে নগদ নগদ মাছ অনেক মজা, বুঝছো? ইলিশ মাছ ওই যে নগদ নগদ পাকড়ি খাইলে অনেক টেস্ট হয়। পাকারা মাছ আমি খাই দিচ্ছি এখন, তাও খাচ্ছে দেখছো খুশি।
এটা কি দেখ, গুড়া মাছের কালকে লাগবে অন্য
ওই যে কারেন্টটা আবার এখন গেল।
এই যে পুষির মাছ, এই হলো গুড়া মাছটা কালকে করতে হবে, বুঝছো? আর এলা কাজ কি, আর এই যে পুষির।
লেবুর আবার দাম বাড়তেছে দেখছো, মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি হবে বোঝা যায়। তবে কাঁচামরিচের দাম 400 থেকে এখন 200 হয়েছে বুঝছিস কেজি। তো কেমন হলো আজকে আমাদের এই কাঁচা বাজার? নারায়ণগঞ্জ থেকে আমি আর আপনাদের আপা মিলে করে আনলাম ঝড়ো হাওয়ার দিনে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আর বেশি লম্বা করবো না, বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।